Nirmall Sastri. তো আমি দীর্ঘদিন সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, আপনারা কম বেশি আমাকে সবাই চেনেন। আমার অনুষ্ঠান যেটা আমি ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে ছাড়ি, আপনারা নিয়মিত ফলো করেন, ভালোবাসেন, ভালোবেসে দেখেন, কমেন্টস করেন। আমি সাধ্যমতো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি মাত্র। তো আপনাদের সহযোগিতা নিয়েই পথ চলা, ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে গেলে ভালো লাগে। আসলে এই জ্যোতিষশাস্ত্র বা এই astrology, এটা আমার ভীষণ একটা পছন্দের সাবজেক্ট। অত্যন্ত ভালোবেসে নিষ্ঠার সাথেই করার চেষ্টা করি মাত্র। যতটুকু আমার জ্ঞান, যতটুকু আমার astrology নিয়ে পড়াশোনা, সেইটুকুই আপনাদের সামনে তুলে ধরা। খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে astrology র বেসিক কিছু জিনিস আপনাদের বোঝানো, যে আপনাদের এই ধরনের কানেকশানে কি হতে পারে বা এই সমস্যা থেকে আপনারা নিজেরা কতটা নিজেদেরকে সরিয়ে আনতে পারেন। একটা গাইডলাইন, অ্যাস্ট্রোলজিক্যাল একটা গাইডলাইন, অ্যাস্ট্রোলজিক্যাল দৃষ্টিভঙ্গি, তার ভঙ্গিতে তার একটা গ্রহগত প্রতিকার, প্রতিবিধান, গাইডলাইনটা কিন্তু astrology র একটা খুব বড় একটা দিক। আপনার পথ কোনটা হওয়া ঠিক, আপনি কোন পথে আপনি চলবেন, আপনার জন্য কোন পথটা ঠিক হয়েছে, এইটা কিন্তু আপনার জন্মছক, জন্মগত গ্রহগত অবস্থান, এটা দেখেই কিন্তু বিচার্য। সেক্ষেত্রে যে কোনো স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যেটা বলি যে তোমাদের কোন লাইনটা তোমাদের জন্য ভালো, কোনটা নিয়ে তোমাদের এগোনো উচিত, কারণ এটা একটা খুব বড় সিদ্ধান্ত। কারণ এক্ষেত্রে বাবা মায়েরা যেমন বিভ্রান্ত হন, তেমনি ঠিক স্টুডেন্টরাও কিন্তু বিভ্রান্ত হয় যে আমি কোন লাইনটা নিয়ে পড়বো, কোন লাইনটা নিয়ে এগোলে আমার জীবনে সফলতা, সাকসেস আসবে। আবার ঠিক চাকরি প্রার্থী যারা, তারাও কিন্তু বিভ্রান্ত যে কোন কোন দিকটা আমার চাকরিটা হবে। অনেকেই আছে সরকারি চাকরির পেছনে তারা ছুটছে, আদৌ তার সরকারি চাকরি আছে তো, নাকি সরকারি চাকরির পেছনে মরিকার পিছনে এমনিই ছুটছে। তো এই যে চাকরি, চাকরি হলে কখন হবে, কি প্রকার চাকরি হবে এবং চাকরির ধরন কি, এই যে টোটাল একটা গাইডলাইন। তারপরে আপনার কর্মজীবন তো শুধু চাকরির মধ্যেই সীমাবদ্ধ নয়, এক্ষেত্রে আপনার ব্যবসা হবে কিনা সেটাও দেখতে হবে, ব্যবসা হলে কি প্রকার ব্যবসা হবে সেটাকে জানতে হবে। এই যে টোটাল একটা গাইডলাইন, এটা কিন্তু astrology তে থরলি আমরা গ্রহগত অবস্থান দেখে আমরা কিন্তু বিচার করি যে আপনার জন্য কোন দিকটা ঠিক, কোন পথটা আপনার জন্য জীবনে চললে আপনি খুব সহজেই জীবনে সফলতা এবং সাকসেস আসবে। তো আমি প্রত্যেকটা মানুষকেই বলি যে astrology মানে হচ্ছে একজন পথপ্রদর্শক। আপনার জীবনের পথপ্রদর্শক হিসেবে একজন astrologer এর ভূমিকা কিন্তু অনবদ্য। সে কিন্তু আপনাকে সে পথ চলাতে সাহায্য করবে, পথ নির্ণয় করাতে সাহায্য করবে যে আপনার জন্য কোন পথ ঠিক, কোন পথ ভুল। তো এই যে astrology র যে নানা রকম খুঁটিনাটি বিষয়, তো এই বিষয়গুলো কিন্তু আমাদের একদম গভীরে গিয়ে বিচার বিশ্লেষণ করেই দেখতে হয়। অনেকেই আছে যে astrologer মানেই হচ্ছে স্টোন পড়া, astrologer মানেই হচ্ছে মাদুলি কবচ। আমি কিন্তু বলবো তা কিন্তু নয়। astrologer একজন প্রকৃত অর্থে একজন পথপ্রদর্শক, প্রকৃত অর্থে একজন গাইডলাইন হয়ে আপনাদের পাশে কিন্তু সর্বদা দাঁড়াতে পারে এবং সঠিক পথ কিন্তু আপনাদের দেখাতে সক্ষম হয়। আমরা যদি জানতে পারি যে আমার জন্য জীবনে, কারণ প্রত্যেকটা মানুষের কর্মজীবনের এক একটা দিক থাকে, প্রত্যেকটা মানুষের জীবনের পথ, জীবনে চলার গতির একটা ছন্দ থাকে, সবার জন্য কিন্তু সবটা নয়, সেটা আপনার জন্য কি সেটাই কিন্তু একজন astrologer পরিপূরকভাবে বোঝাতে সক্ষম হয়, গাইডলাইন দিতে কিন্তু সাহায্যকারী হয়। তো আজকে মূলত লাইফে আমি কোনোদিন আসি না, কোনোদিন আসিও, তো আপনাদের রিকোয়েস্টে তো আজকে থেকে আমি ফার্স্ট মোবাইলে এই লাইফে অনুষ্ঠানে আসলাম। তো অনেকেই আমার কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করেন, তারা তাদের ডেট অফ বার্থ দিয়ে দেন, আমি সাধ্যমতো চেষ্টা করি মাত্র। তো আপনাদের আমি কথা দিচ্ছি আপনাদের রিকোয়েস্টে যে এখন থেকে আমি নিয়মিত লাইফে আসব, আর আপনারাও আসবেন। আপনারা আপনাদের date of birth, place of birth, time of birth আমাকে হোয়াটসঅ্যাপ করে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সাধ্যমতো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আর তাছাড়া আমার যেরকম রাশিফল প্রত্যেক দিন চলতে থাকে, সেটা আপনারা প্রচুর প্রচুর লোক ফলো করেন রাশিফলের অনুষ্ঠান, যেটা আমি প্রত্যেক দিন করি। তাছাড়া আমার তো কিছু টোটকা, অ্যাকচুয়ালি টোটকা বলতে মূলত সবাই এত পরিমাণে টোটকা দেয়, আমি বারবার অনুষ্ঠানে একাধিকবার বলেছি যে টোটকা কিন্তু কোনো প্রতিকার হতে পারে না। টোটকা হচ্ছে খুব সমসাময়িকভাবে তৎক্ষণাৎ জন্য কিন্তু একটা সুফল আপনাকে দেয়, কিন্তু এই টোটকারও কিন্তু ভূমিকা আছে। কারণ এই যে সময়, এই যে মুহূর্ত, এই যে কানেকশন, এটারও কিন্তু একটা খুব জীবনে বড় ভূমিকা কিন্তু থাকে। তো আমি সেইভাবেই কিন্তু টোটকাগুলোকে অ্যাপ্লাই করি। তার সাথে আপনাদের গ্রহগত অবস্থানের যে গ্রহগত বা ডিগ্রিগত বা নক্ষত্রগত যে দিক, সেইগুলো দিকগুলো নিয়েও কিন্তু আমি আলোচনা করি। এবং এই যে গ্রহের যে নানা প্রকার সমস্যা, সেক্ষেত্রে বৈবাহিক জীবনের সমস্যা, বিয়ে হওয়ার ক্ষেত্রে জটিলতা, বা বিয়ে হলে কোন সময় হবে, কি ধরনের পাত্রের সাথে আপনার বিয়ে হওয়া উচিত। কারণ সময়, আমি সব সময় বলি সবার ঊর্ধ্বে হচ্ছে সময়, সময়ের ঊর্ধ্বে কিন্তু কেউ নয়। একটা সময়ই কিন্তু আপনাকে সঠিক দিক, সঠিক দিশা কিন্তু দেখায়, আর এই সময়কেই সঠিকভাবে আপনাদের ব্যবহার করতে হবে, সেইটাই হচ্ছে কিন্তু প্রকৃত প্রতিকার। এই সময়টা আপনাকে নির্বাচন করতে হবে, সময়টা আপনাকে বুঝতে হবে, সময়টা আপনাকে জানতে হবে। সেই সময়টাকে কিন্তু চিহ্নিত করবে একজন প্রকৃত অর্থে একজন astrologer. তো সেই সময়ের সন্ধানে রয়েছি আপনাদের পাশে, সেই সময়কে চিহ্নিত করার দায়িত্ব আমার, আর সেই সময় নিয়েই কিন্তু আপনাদের সামনে আমি অনুষ্ঠানে আসব। এখনও ঠিক করিনি কোন সময় আমি রেগুলার আপনাদের লাইফে অনুষ্ঠানে আসব, তবে চেষ্টা করব দিন আপনাদের জানিয়ে দেওয়ার যে আমি প্রত্যেকদিন কোন সময় নির্দিষ্ট একটা লাইফে আসবো, আপনারাও কিন্তু সে আমার সাথে জয়েন করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।